যারা যারা নাকি এই ভিডিওটা দেখতেছো তারা কিন্তু অবশ্যই কানে একটা হেডফোন লাগিয়ে নিবা, কারণ আমি অনেকটা গালাগালি করতে পারি যদি পাশে জন শুনতে পারে, সো সেই দায়ভার কিন্তু XAS রোস্টটা নিবে না। সো গাইস কি খবর সবার, চলে এলাম কিন্তু ব্র্যান্ড নিউ নতুন ভিডিওতে। সো গাইস তোমাদের বাবারা নাকি, সরি তোমাদের বাবারা না, তোমাদের নাপিতরা নাকি গাড়ি কিনছে, সে নাকি একটা ল্যাম্বরগিনি কিনে ফেলছে, সে কিভাবে এত টাকা পয়সা পাইলো? সো একটা অনলাইনে তো যারা আর্নিং করে তারা কি এখন পর্যন্ত কি ল্যাম্বরগিনি কেনার কি সাহস পাইছে? আমাদের তোমাদের নাপিত ভাইয়া খ্রিস্টান মেয়েকে বিয়ে করে তার উপর নিচতলা ভাড়া দিয়ে দুবাইতে কিনে ফেলছে ল্যাম্বরগিনি গাড়ি, এবং সেই ল্যাম্বরগিনি কেনার পরে তোমাদের ভাইয়ারা যেভাবে বাংলাদেশকে পচাচ্ছে তার মানে মনে হচ্ছে ও কোনো মানুষের বাচ্চারই জন্ম না। সো প্রতি শুইনা রাখ, তুই বাংলাদেশের পোলা, ঠিক আছে, দুবাইতে গিয়ে শেখগিরি মারাইস না, কারণ শেখগিরি তোর মানায় না, ঠিক আছে, তোর মানায় নাপিতে। আর তোর তো বেটা যে ব্যবহার বেটা, যে অনলাইনে এসে যে পাগলামি সাগলামি করতাছস।
তিন কোটি টাকা দিয়ে ব্র্যান্ড নিউ কার নিয়ে নিলাম, আর তোমরা এখনো বসে আছো। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে এখনই ব্লগ দেখে আসো। আমার টিকটক আইডির বায়োতে লিঙ্ক দেওয়া আছে। জানাবেন আমার তিন কোটি টাকার ব্র্যান্ড নিউ কার কেমন হয়েছে। জ্বলবেন না, জ্বলা নিষেধ। আমাকে এখন বর্তমানে কেউ কিছু না বলতে পারলেও কি বলে জানেন? নাপিত। তুই তো নাপিতের কাজ করে আসছিস, তুই তো নাপিতের কাজ করে আসছিস। আমার নিজের অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা অনেক রিচ, কিন্তু যখন তারা বাইরের কোনো কান্ট্রিতে যায় তখন তারা কি করে জানেন? তখন তারা কি করে জানেন? রেস্টুরেন্টে প্লেট দয়, প্লেট দয়, মানে বুঝতে পারছেন, লাখ লাখ টাকা খরচ কইরা বাইরের কান্ট্রিতে আইসা ওয়াশরুম সাফ করে, লাখ লাখ টাকা খরচ কইরা আইসা ক্লিনের কাজ করে। তো এটা তো কোনো প্রবলেম না, এটা একটা কাজ, আমি কাজ করে খাইতে হবে। ভাই তুই নিজে তো টয়লেটে সাফ করতেছস, ভাই তুই নিজে তো টয়লেট ক্লিন করতেছস, তুই আরেকজনকে নিয়ে জাজ করতেছস যে ও কি করতেছে, ও কি করে আসছে, তুই নিজে কি করতেছস তুই আগে সেটা দেখ। আমাকে নাপিত বলা ভদ্র মানুষদেরকে নিয়ে একটা লাইন বলে যাচ্ছে, লাইনটা ইতিহাসের পাতায় লিখে রাখবেন। আমার যদি কোনো প্রবলেম না হয়, সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে লাইফে এমন কিছু করব না যেটা তোমাদের স্বপ্ন হয়ে থাকবে কিন্তু পূরণ করতে পারবে না। Mind it.
So তুই শুইনা রাখ, তুই যে দুবাইতে গিয়ে যে শেখগিরি করতেছস কিসের? তুই বেটা তুই একটা দালালের কাতারে বসছস বেটা, তুই বেটা ল্যাম্বরগিনি গাড়ি কেনার বেটা সামর্থ্য পায় আজ করতে বেটা, হ্যাঁ তুই আইসা বেটা উল্টা পাল্টা হইতে তুই এরকম রিভিউ করতেছস। আচ্ছা দেখি তোর ব্লগটা আজকে রিভিউ করা যাক।
ये है गाड़ी, ये है हमारा गाड़ी, दे सकते हैं, उठा सकता है। बिस्मिल्लाह, अल्लाहु अकबर। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Yasin Arafat Apu and welcome to my new vlog. So guys, কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমি আপনাদেরকে নতুন কিছু দেখাবো, কিন্তু আপনারা আমার এই কথাটা তুচ্ছ করে ডাস্টবিনে ফেলে দিয়েছেন, যেটাতে আমি অনেক কষ্ট পাইছি। কোনো প্রবলেম নাই, আপনারা আমার ভাই। ভাই তোমরা এখনো আমার টু থাউজেন্ড ফোরটিন মানে দুই হাজার চোদ্দ সাল নিয়েই পড়ে আছো। যেখানে স্বপ্ন পূরণ হবে, ড্রিম পুরা করতে যাব। কিন্তু আসলে মজার বিষয় হলো মোটু আমার সাথে যাচ্ছে, মোটু নিজে জানে না মোটু কোথায় যাচ্ছে, শুধু এতটুকু জানে যে সে আমার সাথে ঘুরতে যেতেছে।
अभी मोटू कैसी हो तू? बहुत दिन बाद हम ब्लॉग लेके आ गया।
हाँ, मजे में।
कैसी हो तुम? मजे में? बाबा बहुत मजे में है क्या?
तो तो मुझे क्या मजे क्या सैड देखना चाहते क्या दुनिया में?
कितना मजे? नहीं नहीं, तुम कितना मजे में है?
बहुत।
बहुत ज्यादा।
यस, फुल ऑन।
क्या है, खुशी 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 लग रहा है, क्या हो गया तुम्हारा लाइफ में?
घूमने जा रहे हैं हम
किधर घूमने जा रहा है तुम?
बाहर, थोड़ा दुनिया देखने जा रहे हैं। अच्छा अच्छा, इधर का दुनिया ज्यादा अच्छा है।
थोड़ा दुनिया देखने जा रहा है, क्यों है इतना ऐसे?
गाड़ी हो जाएगी, ठीक है।
हाँ
बस ये पेपर चाहिए था।
हाँ
बाद गाड़ी के ऊपर प्लेटें लगेगी, सब कुछ रेडी होगा। मैं आपको बताऊंगा कि गाड़ी रेडी है, आप फिर यहाँ से लेके जा सकते हैं।
हाँ।
गाड़ी अभी रेडी है आप।
अभी गाड़ी में लेके बाहर हो सकता है ना?
हाँ, नहीं अभी लगेगा, एक दिन लगेगा, क्योंकि इसका इंश्योरेंस होगा, इंश्योरेंस होगा, फिर नंबर प्लेट लगेगा, तो उसके बाद आप ड्राइव कर सकते हैं।
एक दिन दो दिन टाइम लगेगा? एक दिन टाइम लगेगा क्योंकि नंबर प्लेट लगेगा ना, इंश्योरेंस। हाँ, और उसके बाद मतलब अभी इंश्योरेंस होगा और
इंश्योरेंस होगा, फिर आर टी ए में रजिस्टर होगा, गाड़ी के ऊपर नंबर प्लेट लगेगा।
नंबर प्लेट लगेगा, उसके बाद मैं गाड़ी लेके बाहर हो सकता है।
हाँ, उसके बाद बस लेके देखना है अभी गाड़ी
ये है मेरा चाबी, क्या करना है इसके ऊपर?
चाबी है।
ये लॉक करना है, उठेगा?
हाँ, इससे लॉक हो गया, दूसरे से अनलॉक होगा।
ये लॉक हो गया ना? और अभी ये कैसे उठेगा?
ए, नहीं, इससे अनलॉक होगा।
अनलॉक है,
हाँ, तो इसको।
बिस्मिल्लाह, ओके। और तुझे भी खुल के दे रहा है, वेट, चुप कर, टेंशन मत कर। ये बैठना है तुझे, बैठ। <laughs> जा मोटू तू ही आगे बैठ।
पहले मैं बैठी हूँ, सबसे पहले मैं बैठी हूँ।
हाँ हाँ, तू ही तो बैठेगा ना, तू मेरा फ्रेंड है ना, जान का जिगर का फैन है तू मेरा।
<laughs> किसका?
বেশি তাই না? ল্যাম্বরগিনি তো ঘুম আসবে তোমাদের নাকি হারাম?
তো গাইস তোমরা দেখতেই পারতেছো যে ওর ব্লগের ভিত্তিতে কিছু কিছু রিভিউ ফুটেজ আমি তুলে ধরছি, এবং সে ভাবি মানে আমাদের অপুর বউ, মানে অপুর উপরতলা নিচতলা যে ভাড়াটিয়া মানে বাড়িওয়ালা, সো আমরা ওই বাড়িওয়ালা একটু দেখে আসি। সে দেখতে পাচ্ছ এই হইতেছে বাড়িওয়ালা আর এই হইতেছে ভাড়াটিয়া, মানে এই ভাড়াটিয়া আবার মনে কর বাড়িওয়ালাকে বারবার বিক্রি করতেছে, মানে যে সাইজ রে ভাই, মানে তোমরা যেটা বুঝতেছো সেটাই হইতে পারে বা না হইতে পারে, সেটা বিষয় না। বিষয়টা হইতেছে দেখতে দেখতে কিন্তু আজকে রোস্টিং এই পর্যন্ত শেষ করতেছি, কারণ হইতেছে বর্তমান কিন্তু তোমরা আমার ভিডিও কিন্তু বর্তমান দেখতেছো না, যার কারণে একটু মানে ভিডিও বানানোর যেটা মোটিভেশন সেটা আমি হারাই ফেলছি। তো যতক্ষণ পর্যন্ত পারতেছি করতেছি, যেদিনকে দেখতে পারবো আমার উরুপ দুর্গ আবার ভিউ আসা শুরু হয়ে গেছে, সেদিনকে থেকে হয়তো রোস্টিং টাইমটা আবার একটু বাড়াই দিব, মানে নতুন নতুন রোস্টিং ভাবে নতুন নতুন ব্যবহার ইউজ করবো। তো এই পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।